নমস্কার, আজকে দেবগুরু বৃহস্পতি ট্রানজিট নিয়ে আলোচনা করব। দেবগুরু বৃহস্পতি ট্রানজিট করবে চোদ্দই মে। চোদ্দই মে দেবগুরু ট্রানজিট করবে দীর্ঘ তেরো মাস পরে। কেন কম বেশি আমরা প্রত্যেকেই জানি বৃহস্পতি প্রত্যেক তেরো মাস অন্তর ট্রানজিট, কিন্তু এইবার যে ট্রানজিট, এরপরের ট্রানজিটটা হবে কিন্তু বৃহস্পতি অতিচারী সিস্টেমে, অতিচারী ভাবে। অতিচারীটা কেন বলছি? খুব স্পিডি ভাবে ট্রানজিট হবে। কবে হবে, কখন হবে, তার জন্য আমাদের দেশ দুনিয়া কি প্রভাব পড়বে, আমাদের রাশিচক্রের উপর কি প্রভাব পড়বে, সেটা নিয়ে আমাদের আজকে ডিসকাশন। এই যে চোদ্দ তারিখ রাত্রে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করবে, তার জন্য কিন্তু সেটা থাকবে কতদিন পর্যন্ত? আঠেরোই অক্টোবর পর্যন্ত। এই অতিচারী রূপেই ট্রানজিট এবং উনিশে অক্টোবর দেবগুরু বৃহস্পতি আবার কর্কটে প্রবেশ করবে। তার মানে এরপর আবার ট্রানজিট করে ডিসেম্বর মাসে, উনিশে অক্টোবর পর আবার ডিসেম্বর মাসের পাঁচ তারিখে দেবগুরু বৃহস্পতি আবার, অর্থাৎ একই বছর দু হাজার পঁচিশ সালে তিনবার ট্রানজিট হয়ে গেল। এই যে দেবগুরু বৃহস্পতি আট বছর এই যে মানে তীব্র গতিতে, এটাকে বলছে অতিচারী গতি। কারণ আমরা জানি শনির পরে মানে সবচেয়ে ধীর গতি প্ল্যানেট হচ্ছে বৃহস্পতি। এই যে আট বছর দেবগুরু বৃহস্পতি তীব্র গতিতে তীব্র গতিতে যে ট্রানজিট হবে, এটাকেই বলছে অতিচারী। অর্থাৎ প্রথমে বৃষ থেকে মিথুনে, আবার মিথুন থেকে কর্কটে, আবার কর্কট থেকে আবার মিথুনে আসবে। সুতরাং এই গতিটা বলে মানে এই যে এত কুইক মুভ করছে, এই জন্য একে বলছে অতিচারী। এবং কর্কটে দু মাস থাকার পরে দেবগুরু বৃহস্পতি আবার মিথুনে প্রবেশ করবে। গুরু যখন অতিচারী হয় তখন দেশ দুনিয়ার উপরে কিন্তু একটা প্রভাব বিস্তার করে, এবং এক রাশিতে দীর্ঘদিন থাকলে মানে ধীরে ধীরে যখন প্রবেশ করছে তখন তার প্রভাব একরকম দিচ্ছে, মানে ভালো হোক আর মন্দ হোক, আপনার মানে খারাপটাও ধীরে ধীরে দেবে, আবার যখন খুব কুইক মুভ করবে তার প্রভাবটাও কিন্তু আপনার ক্ষেত্রে সেরকম স্পিডই দেবে। অর্থাৎ সুফল বা কুফল সবই কিন্তু আপনার স্পিডি ভাবেই দেবে। উনিশে অক্টোবর দেবগুরু যখন কর্কটে প্রবেশ করবে এবং নভেম্বর মাসে দেবগুরু কিন্তু আর বক্রিয় হবে। তাহলে আপনারা খুব ডিটেলে কিন্তু ডিসকাশনটা করে দিচ্ছি। উনিশে অক্টোবর দেবগুরু বৃহস্পতি কর্কটে প্রবেশ করবে মিথুন থেকে, আবার এই কর্কটেই নভেম্বর মাসে বক্রি হবে, আবার ফোর্থ ডিসেম্বর আবার দেবগুরু বৃহস্পতি বক্রি অবস্থায় মিথুনে প্রবেশ করবে। তাহলে আপনাদের যে ক্লিয়ার কেন অতিচারী বললাম। এই পনেরোই মে থেকে উনিশে অক্টোবর, পনেরোই মে থেকে উনিশে অক্টোবর পর্যন্ত দেবগুরু বৃহস্পতি কোথায় থাকবে? মিথুন রাশিতেই থাকবে, এই অতিচারী অবস্থাতেই থাকবে। তার জন্য শরীর স্বাস্থ্যের প্রতি বলুন, বিদ্যা বুদ্ধির প্রতি বলুন, সন্তানের প্রতি বলুন, আপনার ম্যারেজ লাইফের প্রতি, যারা অবিবাহিত হয়েছেন তাদের বিয়ে হয়ে যাওয়ার ব্যাপার, পার্টনারশিপ, ব্যবসা, চাকরি, সব ক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতির একটা প্রভাব পড়বে।
গুরুর এই গোচরে অশুভভাবে মানে আসি যখন, তখন তার সুফল একটু করে কমে যাবে। অর্থাৎ এই যখন এত কুইক করছে, অশুভভাবে যখন আসবে, তখন কিন্তু দেবগুরু বৃহস্পতির প্রভাবটা অনেকটাই শুভভাবটা কমে যাবে। কোন কোন ঘরে দেবগুরু বৃহস্পতির প্রভাব বিস্তার করে, কোন কোন ঘরে দেবগুরু বৃহস্পতি অশুভ হয়, সেটা নিয়ে আমি কিন্তু প্রোগ্রামের মধ্যে আলোচনা করে দেব। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে যে অতিচারী রূপে যখন প্রবেশ করে মিথুন রাশিতে, আপনার রাশির ক্ষেত্রে কি হবে? মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির ট্রানজিট কিন্তু খুব ভাইটাল, কারণ আপনার রাশির অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। আপনার চতুর্থ ভাবে এই ট্রানজিট হচ্ছে এবং আপনার সাড়ে সাথে কিন্তু সেকেন্ড ফেজ চলছে। আপনাকে আবার রাহু কিন্তু আঠারোই মে আপনার রাশি থেকে বেরিয়ে আপনার দ্বাদশ ভাবে যাবে, অর্থাৎ কেন্দ্রে কিন্তু আপনার গুরু আসছে। অর্থাৎ ফোর্থ হাউস হচ্ছে আমাদের ফ্যামিলি, এটা হচ্ছে ফোর্থ হাউস, ফোর্থ হাউস হচ্ছে আপনার ফ্যামিলির ঘর, এটা হচ্ছে কেন্দ্র। সুতরাং এখানে কিন্তু আপনার মানে যে রিলেশনে যে ডিস্টার্ব চলছিল, যে রিলেশন আপনার নষ্ট হয়ে গেছিল, আপনার ফ্যামিলি লোকেদের সাথে বলুন, ভাই বোনের সাথে বলুন, বাবা মার সাথে বলুন, বা আপনার পার্টনারের সাথে বলুন, সেই রিলেশন কিন্তু আপনার জোড়া লেগে যাবে। অর্থাৎ ফোর্থ হাউসে বৃহস্পতির ট্রানজিট, আপনার ব্যক্তিগত বাচ্চা বৃহস্পতির সিচুয়েশন ভালো থাকে, আপনি কিন্তু বৃহস্পতির ট্রানজিট কিন্তু আপনার ফ্যামিলি লাইফ অনেকটাই বেটার হবে। আপনার শুভ কাজে খরচ হবে, আপনার ল্যান্ড কিনতে পারেন, ল্যান্ডে যে ইনভেস্ট করেন সেখানে আপনি সাকসেস পাবেন। আপনি গাড়ি কিনতে, গাড়িটা রিপেয়ার করে সেখানে সাকসেস, গাড়িটা আপনি ভাড়া দিতে পারেন, ল্যান্ডের রেন্টাল ইনকাম আসবে আপনার, রিনোভেশনের খরচ হবে, শরীর নিয়ে আপনার সচেতনতা হতে হবে, সাবধানতা, আপনার কর্মক্ষেত্রে লাভ হবে, কর্মক্ষেত্রে লাভ হবে কিন্তু সেটা ধীরে ধীরে হবে। নতুন কোনো বিজনেস আপনি শুরু করতে পারেন, এই সময় কোনো আপনি অবিবাহিত বিয়ে হয়ে যেতে পারে, আপনার অনেক খোঁজ খবর আসবে, আপনার আপনার নানান জায়গায় চাকরি কোনো খোঁজ খবর আসবে, আপনার বিদেশ যাওয়ার কোনো সুযোগ আসবে, যে চাকরি বা ব্যবসা করছেন তা আপনি ধরে রাখার চেষ্টা করবেন। এই সঙ্গে দুম করে আপনি চাকরি ছেড়ে দেবেন না, বা ব্যবসাটা চেঞ্জ করবেন না, বা কাউকে ব্যবসায়ী কোনো বড় কোনো ইনভেস্ট করার মানসিকতা আসে বা কোনো সুযোগ আসে, অবশ্যই ভালো কাউকে কনসাল্ট করেন। আপনি হিতাঙ্গী কোনো ব্যক্তি, ভালো কোনো অ্যাস্ট্রোলজার, ভালো কোনো গুরুর সাথে কনসাল্ট করেন, তাহলে ইনভেস্ট করবেন। এই যে হঠাৎ কিন্তু জীবনে হঠাৎ করে চেঞ্জ করতে যাবেন না, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে সেটা ফ্যাক্টর হয়ে যেতে পারে, তাহলে কিন্তু আপনাকে লস হয়ে যেতে। হঠাৎ কাউকে টাকা ধার দিয়ে দিলেন, আপনি কাউকে টাকা হয়তো লোন নিয়ে নিয়ে সে লোন আপনি শোধ করতে পারলেন, এই সাফারগুলো কিন্তু আপনাকে করতে হবে। সুতরাং আপনাকে কিন্তু আটকে থাকা কাজ কমপ্লিট হবে, কিন্তু আপনার ধীরে সুস্থে করতে হবে, তাড়াহুড়া করবেন না। এবং আপনার পদধন লাভ হবে, কেরিয়ার সফলতা মিলবে, কিন্তু আপনাকে দুম করে চাকরি ছেড়ে দেবেন, এই চাকরিতে আপনি বেটার করে চাকরি পেলেন, দেখা যাচ্ছে চাকরি ঢুকে গিয়ে আপনি চাপে পড়ে গেলেন। কিন্তু বারবার যাচাই করে যে কোনো জিনিস করবেন, মীন রাশি লোকের যাচাই করবেন। অত বিয়ে করতে যাচ্ছেন, বিয়ে যেটা হট করে আপনি না করে আপনি কারোর কথা বেস করে হোমজিক্যালি বিয়েতে রাজি হয়ে গেলেন, বিয়ের পর আপনি হয়তো চাপে পড়ে গেলেন, সেই ভুলটা করবেন না। যা করবেন মীন রাশি লোকের বৃহস্পতি ট্রানজিট একটু যাচাই করে নেবেন। এটা কিন্তু আপনাকে ওভারঅল প্রেজেন্টেশন করলো, ওভারঅল তা সত্ত্বেও বলছি নাইনটিতে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলবে, মিলবে।
আপনার ব্যক্তিগত হরোস্কোপ দেখছি না, আপনি হাতটা আমি দেখছি না, আপনার বাস্তুটা আমি দেখছি না। সুতরাং বৃহস্পতির সিচুয়েশন আপনার ব্যক্তিগত জায়গায় কি আছে সেটা যদি ভালো থাকে তাহলে অবশ্যই এই রেজাল্ট আপনি পেতে বাধ্য, পেতে বাধ্য। যদি আপনার বার্থ চার্টে আপনার হাতে আপনার নিজস্ব বাস্তুর জায়গায় বৃহস্পতির সিচুয়েশন ভালো থাকে আপনি কিন্তু রেজাল্ট পাবেন। যদি ডিস্টার্ব থাকে সেটা রেক্টিফিকেশন করে নেবেন, তাহলে কিন্তু এই যে বৃহস্পতির সিচুয়েশন বললাম বারো রাশির ক্ষেত্রে আপনি সেটা পেতে বাধ্য। যাতে কিন্তু সতর্কতা হবে সতর্কতা মেনটেন করবেন, দেখবেন আগামী দিনগুলো আপনার জন্য যথেষ্ট ভালো যাবে। ভালো থাকবেন, অবশ্যই ভালো লাগলে প্রোগ্রামটা লাইক করে শেয়ার করবেন, আর আমার এই চ্যানেলটাকে ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে অন করে রাখবেন। যোগাযোগ করতে না বুকিংয়ে ফোন করে নেবেন eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero. যে কোনো জায়গা থেকে, যে কোনো ধর্মের, যে কোনো বয়সে, আর যে কোনো রাজ্য থেকে, যে কোনো দেশের বিদেশের থেকে। নমস্কার, ভালো থাকবেন।